হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে চলে এসেছে নতুন Monetization ক্রাইটেরিয়া। আগে কি ছিল, এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, তবে Monetization পাওয়া যাবে। কিন্তু এখন নতুন ক্রাইটেরিয়া কি এসেছে সেটাই আজ আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো Monetization এর কি ক্রাইটেরিয়া আছে দেখুন। তো এখানে লং ভিডিওর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর শর্ট ভিডিওর ক্ষেত্রে এক লাখ ভিউজ কমপ্লিট করতে পারলেই Monetization অ্যাপ্লাই করতে পারবো, এরকম একটা রুলস রয়েছে লং ভিডিওর ক্ষেত্রে। আর হাফ Monetization কি আছে দেখুন, পাঁচশো সাবস্ক্রাইবার নব্বই দিনের মধ্যে তিনটি ভিডিও আপলোড করতে হবে, তাহলে হাফ Monetization পেয়ে যাবো। তো এই ক্রাইটেরিয়াটা ছিল, এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত ওয়াইটি স্টুডিওর মধ্যে কোনো রকম পরিবর্তন হয়নি। কিন্তু আমাকে ইউটিউব থেকে একটা জিমেলে মেইল করেছে, সেই মেইলটা আমি তোমাদের মাঝে শেয়ার করছি। তো এই দেখুন, ইউটিউব থেকে আমাকে এইরকম একটা মেইল করেছে। তো মেইলটা দেখতে একদম ইউটিউব লোগোর মতো। তো এর নিচে লেখা রয়েছে দেখুন, change in monetization policy and check the description. আমার এখানে ক্লিক করে চেক করতে বলছে Monetization ক্রাইটেরিয়া কি এসেছে নতুন, তাই বলছে। তো এটা কি সত্যি ইউটিউব থেকে মেইলটা করেছে নাকি কোনো হ্যাকাররা আমাকে এই মেইলটা করেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে মেইলটা করা হয়েছে, from YouTube no reply at the rate YouTube dot com. দেখেই মনে হচ্ছে ইউটিউব থেকে আমাকে মেইলটা করেছে, কিন্তু এই মেইলটা সত্যি কি ইউটিউব থেকে করেছে নাকি এটা কোনো স্ক্যামার? তো সত্যি কি Monetization ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে গেছে? এখানে ক্লিক করলেই কি দেখতে পাবো Monetization ক্রাইটেরিয়া কি এসেছে? তো আমি তোমাদেরকে বলবো এই মেইলটা পুরোপুরি ফেক মেইল। এখানে যদি তোমরা ক্লিক করো না, এই যে এখানে ক্লিক করতে বলছে, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা হ্যাক হয়ে যাবে, আর কোনোদিন তোমাদের চ্যানেলটা ফিরে পাবে না। এটা হ্যাকাররা করেছে, এরকম একটা চাল দিয়েছে হ্যাকাররা। তোমরা যেন কেউ এই ফাঁদে পা দেবে না। তোমাদের কাছে যদি এরকম কোনো মেইল আসে, মেইলটা তোমাদের দেখার দরকার নেই, ক্লিক করার দরকার নেই, পুরোপুরি সাথে সাথে ডিলিট করে দিবা। তো তোমাদেরকে আগে থেকে সতর্ক করার জন্য এই ভিডিওটি করলাম। তো তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে যাতে এই ভিডিওটি দেখে সবাই সতর্ক হতে পারে। তো আমি তোমাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি করলাম, তোমরা কেউ এই ফাঁদে পা দেবে না। যদি ফেক মেইল আসে এইরকম, তোমরা ক্লিক করবে না, ক্লিক করলেই কিন্তু তোমাদের চ্যানেলটি হ্যাক হয়ে যাবে, আর কিন্তু ফিরে পাবে না। তাই তোমরা সতর্ক থাকুন। এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন যাতে তারা সতর্ক হয় এই ভিডিওটি দেখে। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।